এই তো পাইছি পাইছি পাইছি। এই দেখো গুলে মাছ।
ভালো করে ধরো।
এই দেখো, উরি বাবুরে, ওই ওই চল গেলি হবে। এই দেখো এত চালাক হয় তা কি বলবো আর।
তোমার তো একটা গুলি মাছ হতে তো ঘাম বেরিয়ে গেছে।
এই তো পার্শে মাছ পড়েছে, এ বড় পার্শে পড়েছে, বড় পার্শে পড়েছে, হ্যাঁ বড় পার্শে।
ফুটেছে? এ বড় ফারছে তো, এ বড় ফারছে, বড় ফারছে দেখো।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন বাদে কিন্তু আজকে নদীতে এসেছি জাল বেয়ে মাছ ধরতে। তো আজকে আর কালকে কিন্তু এই দুদিন বিশালই মাছ পড়বে। তো দেখি এখন তো ভাটা সরছে না, আর এই ভাটা সরে গেলে তো জালটা পাবো বা জাল টানা দেবো, দেখি কতটা মাছ পাই। যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো চলো এখন এগিয়ে যাই।
কেমন মারবা? মাছ লাগেছে?
বড় বড় কাঁকড়া খাপ।
কাঁকড়ার খাদ আছে?
হ্যাঁ এই দেখো মাছ, দেখো মাছ উঠে দেখো।
হ্যাঁ মাছ উঠেছে তো একটা। বাহ, হেভি সুন্দর খামন দিয়েছে তো পুরো।
হ্যাঁ এই জায়গাটা মাছ উঠেছে কিন্তু, ওই দেখো মাছ লাফ দিচ্ছে।
আজকে কিন্তু চিংড়ি মাছ পড়বে। মাছ পড়েছে?
একটাও তো ওপরে উঠেনি।
তাহলে কি হলো? এই চিংড়ি মাছ লাফাচ্ছে তো, লাফিয়ে বেরিয়ে গেল একটা।
কই মাছ পড়লো না তো।
মনে হচ্ছে একটু জল কমলে মাছ পড়বে, বুঝলে?
তুমি তো মাছ পাওনি, ওইখানটা গোলে মাছ ঢুকেছে বুঝলে, গোলে মাছে ধরে আনি।
হ্যাঁ যাও যাও,
তুমি জাল বেয়ে তো মাছ পেলে না, দেখে আমি ধরতে পারিনি।
পাবা তো?
দেখি এখন কি হয়।
পেয়েছ?
আমি পাইনি এখন, পাইছি।
পেয়েছ?
হ্যাঁ, পুরো পাঁকের ভিতরে পুরো আটকে আছে দেখো।
কই বড়? এ বড় মাছ তো।
হ্যাঁ বড়, তাই না?
অনেক তলায় ঢুকলো না?
হ্যাঁ অনেক তলায়। এই যে
হ্যাঁ বড় গুলে মাছ তো দেখেছি।
সাইজ দেখেছো কত বড়? চলো।
তো জাল বেয়ে তো মাছ পেলাম না, আর এমনিতে এখন অনেকটা জল বেশি, তো এদিকটা তো গুলে মাছ পাওয়া যায় না, ওই দিকটা কিন্তু গুলে মাছ পাওয়া যায়। তো সে কারণে যাচ্ছি এখন ওইদিকে গুলে মাছ খুঁজতে, আর এদিকে আমরা তো গুলে মাছ খুঁজতে যাচ্ছি, আর আমাদের পেছন দিক থেকে ও জাল টানা দেবে না তো?
হ্যাঁ দেবে না, কারণ জলটা অনেকটা বেশি তো, আবার বলাও যায় না, এসে নেমে যেতে পারে।
হ্যাঁ নেমে যেতে পারে। তো চলো আমরা,
আমরা তো বেশিক্ষণ থাকবো না, যাবো আসবো।
হ্যাঁ চলো যাই ঘুরে আসি তারপরে।
চলো তাড়াতাড়ি চলো। এই যে খাঁড়ির জলটা অনেকটাই বেশি আছে, আর একটু কমলে ভালো হবে। বেশি কমার দরকার নেই, সামান্য কিছু কমলে ভালো হবে।
গুলো খুব পায়ে লাগছে।
এই আর শুলোগুলো প্রচণ্ড শক্ত, মানে একদম নরম নেই, খোঁচা খোঁচা হয়ে আছে। এই গুলে মাছের যেখানে খাত থাকে না, সেইখানে দেখো একটা বক দেখো সে ঘুরতেছে।
হ্যাঁ আবার এটা আবার হাওয়ায় জল দিতে তো ওই।
কই? ওই একদম মুখটায়, হ্যাঁ সেই বকটা উড়ে গেল, একদম মুখেই হাওয়াই জাল দেওয়া, তাই না?
হ্যাঁ পাঁচটা মাছটা বাঁধার জন্য দিয়েছে তো। ওই পারে যাচ্ছ?
হ্যাঁ ওই পারে যাচ্ছি,
আছে
দেখি এখন কি আর
ওই তো একটা দেখতে পাচ্ছি আমি এখান থেকে।
উঠিনি, উপরে উঠিনি ওরা, আরে ওরা খাদের মধ্যে ঢুকিনি।
ওই তো ওই তো ওই তো।
এই একটা খাদ আছে বুঝলে, এই একটা খাদ আছে, দেখি
ধরতে পারবা? বেরিয়ে যায় না যেন, দেখো।
আগে আছে কি দেখি।
আছে?
দেখি। হ্যাঁ আছে।
ধরো ধরো ধরো,
আরে বাবা,
হাতে ঠিক আছে?
হ্যাঁ এই তো।
এ বাবা রে, বড় গুলে মাছ তো। হ্যাঁ তো, তাহলে কটা হলো? দুটো, তাই তো?
হ্যাঁ, গুলে মাছ ধরা প্রচুর কষ্ট।
হুম গো, এই একটা খান নাকি? না এ খাত না, তবু দেখো
এই খাটটা আছে বুঝলে, এটা তুমি ধরো তো দেখি কিরম ধরতে পারো।
আছে, ধরো দেখি, দেখি এখন।
গুলে মাছটা ধরতে পারবে তো? আমি কিন্তু দুটো গুলে মাছ ধরেছি, আর তুমি দেখি কিরম ধরতে পারো।
এই তো আছে তো, হ্যাঁ আছে আছে, হাতে ঠিক আছে, আছে, আমি হাতে ঠিক আছে আমার।
আছে? দেখোস তো এইখানে প্রতিটা খাদে গুলে মাছ আছে। বড় আছে,
হ্যাঁ, এ বাবা তলায় গেছে, ও তলায় খাট ঢুকে গেছে। এ বাবা, খাটটা তলায় চলে গেছে গো। আমার হাতে ঠিক আছে, আমি এই তো পাইছি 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 পাইছি। এই দেখো গুলে মাছ, এই দেখো।
ভালো করে ধরো।
উরি বাবুরে, ওই ওই চল গেলে হবে। এই দেখো, এত চালাক হয় তা কি বলবো আর।
তোমার তো একটা গুলে মাছ ধরতে গিয়ে তো ঘাম বেরিয়ে গেছে, আবার ছাড় দিলে।
আরে তাহলে কটা হলো? তিনটে, তাই না?
তিনটে গুলে মাছ।
তুমি দুটো ধরেছো আর আমি একটা ধরেছি, তিনটে গুলে মাছ ধরতে পেরেছি। আর আছে দেখো নি,
হ্যাঁ সামনে একটা খাদ আছে, এটা আমি ধরি।
ধরো। খাটটা কই?
এই তো, এই একটা মুখ আছে, এই একটা মুখ, আর এই একটা, একটা তিন চারটে,
এই হ্যাঁ তো, এই একটা খাদের মুখ, এই একটা খাদের মুখ।
আর এই পাশে তিন চারটে আছে।
হ্যাঁ ভালো করে ধরো কিন্তু,
পাওয়া যাবে তো
আমি ধরতে পারলাম আর তুই পারবা না।
দেখি।
আর আজকের এত পরিমাণে রোদ দিচ্ছে, কি বলবো, ভীষণই কষ্ট হচ্ছে না
হুম,
আজকে বলে না, এই কাল পরশু এই 3 দিন রোদ দিয়েছে খুব। আর রোদের মধ্যে কাজ করলে এত পরিমাণে কষ্ট হয় তা কি আর বলবো। দেখো মাছ যেন ছাড়িয়ে ফেলো না। আছে
নেই এখানে বুঝলে না,
নেই? তাহলে অন্য খাতে দেখো
এই একটা খারাপ।
আছে।
মাছ দেখো, মাছ পার্শে মাছ ব্যাগ দিছি,
জাল পড়েছে?
উঠলো তো জালের ভিতরে,
পড়িস, একটা বড় পাড়ছে,
কিন্তু মাছ উঠেছে, কিন্তু এটা আমি দেখেছি পুরো।
দেখা যাক
কই মাছ কই? এই তো পার্শে মাছ পড়েছে।
পড়েছে।
এ বড় পার্শে পড়েছে, বড় পার্শে পড়েছে।
এ বড় পারছে তো, এ বড় পারছে, বড় পারছে দেখো
হ্যাঁ বড় পার্শে। আমি বললাম না এখানে মাছ উঠেছে, আমি দেখতে পাইছি পুরো। দেখালাম,
কত বড় পারছে মাছ দেখো।
ছুটে এসে কেমন মারিস তো, সেই জন্যই মাছটা জাতি পারিনি বুঝলি।
তুমি তো পুরো শিকারির মতো সে গাছের বাড়িতে ছুটে এসে কেমন মারলে।
এই দেখো বড় পার্শে, তার সাথে একটা ছোট কাঁকড়াও পড়েছে।
এই দেখো পার্শে মাছ দেখো কি বড় তো না, ডিমওয়ালা পার্শে তাই না?
হ্যাঁ
তাই তো।
হ্যাঁ না, কাঁকড়াটার ঠ্যাং নেই,
এই দেখো, নিয়ে নাও, নিয়ে নাও, কাঁকড়াটা দিয়ে দাও। তার সাথে চিংড়ি মাছও পড়েছে কিন্তু।
চিংড়ি মাছ পড়েছে।
এই তো, এই তো চিংড়ি, এই তো
এই যে বড় পার্শে।
পার্শে মাছটা দেখো কত বড়।
তো আমরা ভাবছিলাম ভাটা হচ্ছে, কিন্তু ভাটা হচ্ছে না, কিন্তু এখন জোয়ারই হচ্ছে। তো সে কারণে এক ছোট খাঁড়ির মধ্যে আর টানা দেয়নি, জোয়ারের সময় কিন্তু মাছ পড়বে না, তাছাড়া অনেকটা জল, সেই জন্য এই বড় নদীর চরে এসে এখন বাচ্চা দেখি পার্শে মাছটা পাওয়া যায় কিনা। বড় নদীতে এসে একটা খেমন মারার সাথে সাথে দেখো বড় একটা পার্শে মাছ, ছোট্ট কাঁকড়া, দুটো তিনটে চিংড়ি মাছ।
দাও ব্যাগে দাও। নাকি
হ্যাঁ সামনে একটা খেমন দেবো।
আমার দিকে ফিরে কেমন মারবে, ওদিকে কেমন মারলে কিন্তু হাওয়ায় কিন্তু জাল ফেলবে না। একটু ওই সাইড দিয়ে গিয়ে বেশি করে গিয়ে আমার দিকে কেমন মারবে।
এই তো পার্শে মাছ, পার্শে মাছ কিন্তু লেগেছে ফুলি ফুলি। পার্শে
এবার ব্যার পড়েছে?
মাছ আবারও দেখে খাউন মারেছি, তো দেখি এখন পড়ে কিনা।
ব্যার পড়েছিল?
পড়েছিল তো মনে হয়, পড়েছে না দেখি। পার্শে মাছ খুব চালাক হয় তো, জালে পড়েছে কিনা
এবার পড়িনি না, এবার কিন্তু পড়লো না।
পড়েনি। এই তো পড়ে তো একটা।
পড়েছে?
হ্যাঁ ওই তো, না
কই দেখি। হ্যাঁ তো
এই তো
মানে প্রতিটা কেমনে পড়ছে দেখি।
পার্শে মাছ, তবে একটু ছোট ওইটার থেকে না।
হ্যাঁ একটু ছোট আছে।
না বিশাল পার্শে মাছ লেগেছে বুঝলে।
পার্শে মাছ আইস তাহলে ভালো নদীতে। চিংড়ি মাছ কিন্তু এবার আসেনি, কারণ চিংড়ি মাছটা পড়ছে কম।
এই পুলি পুলি বিশাল পার্শে মাছ লেগেছে, কিন্তু মারতে না পারলে মাছ পারবে না।
পার্শে মাছ মারতে গেলে তাড়াতাড়ি খাবার মারতে হবে। আবার একটা কি পড়েছে মনে হচ্ছে ছোটো,
এই তো একটা পার্শে মাছের বাচ্চা।
পাইছো?
হ্যাঁ, এটা গুলে মাছ, এই যে পার্শে মাছ, গুলে মাছ,
আমি বললাম না কি এটা পড়েছে ছোটো। এটা চিংড়ি মাছ না কি মাছ এটা?
চিংড়ি মাছ পড়েছিল।
না না, এটা আমোদি মাছ মনে হচ্ছে।
হ্যাঁ, ওইটা তো আমাদের মাছ।
এই যে ওই মাছ
এই তো,
কই?
ওই তো ওইটা মাছ।
এই কুচে মাছ তো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আজে মাছ, আজে মাছ।
হ্যাঁ, ছোট মাছ এটা না
হ্যাঁ আজে মাছ, দেখো,
তো। আমি আরো মনে করলাম সাপ, আমি ধরবো না, আমার ভয় করে।
ধরো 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 ধরো,
এই দেখো মুখ কই, এই তো ছোট না।
এই যে আজে মাছ, এই তো। হ্যাঁ, এ বাবা কি স্লিপের গা,
এ নেবা না ছেড়ে দেওয়া,
দেখো মাছটা। এ মাছ কিন্তু খায় কিন্তু।
খায় তো।
এই শালা ছাড়িয়ে যাচ্ছে শুধু।
হ্যাঁ, পড়লি পড়লো, তা একটু বড় পড়তে পারলো না।
কি স্লিপ দেখো, এই যে
ছেড়ে দাও, ছোট আর কি করবো, কামড়ায় না,
ছেড়ে দেবো? হ্যাঁ কামড়ায় তো,
ছেড়ে দাও।
ছেড়ে দেবো, ছেড়ে দিই।
বাবারে কি কষ্ট হচ্ছে, এত পরিমাণে রোদ ছেড়েছে, তো জাল বেতে খুবই কষ্ট হচ্ছে। তো সে কারণে এখন এই গাছের ছায়ায় বসে আছি, আর প্রচণ্ড কিন্তু জল খাওয়া লেগেছে, তো আমি আর জাল বেতে পারছি না। তো এই ফাঁকে কিন্তু পাখির বাবা একটু জাল বেয়ে নেবে। জল তো খাওয়া লেগেছে খুব, তো জলটা তো সঙ্গে করে আনিনি, কি আর করা যাবে। এখন নাও তাড়াতাড়ি জালটা বেয়ে নাও, নিয়ে বাড়ি যাবো।
আর মাছও তো তেমন কিছু হলো না।
না, এমন সময় এসেছি ঠিক সেই সময় জোয়ার হচ্ছে। পার্শে মাছ ধরো,
দেখি মাল কেমন, কি মাছ পড়ে এখন।
তার মুখেই মারো।
যাবো এইখানে।
একটা ঝাঁকিগুলো বের পড়লো নাকি?
হ্যাঁ, দুটো দুটো।
ও নিয়ে আসবা।
ঠিক আছে।
কি কি মাছ পেয়েছো?
ওই তো দুটো ঝাঁকিগুলো, একটা পার্শে মাছ, একটা চিংড়ি মাছ। এই তো।
বাহ, অনেক মাছ পেয়েছ তো। পারিশে মাছটা বড় আছে না?
হ্যাঁ, বড় আছে।
গুলে মাছ দুটো বড় আছে কিন্তু।
চল যাবে, চল যাবে। আবার কি গুলে মাছ তো নাকি?
এই যে একটা গুলে মাছ আমি দেখেছি ঢুকেছে, সেই জন্যই আসলাম। এই তো এই তো এই তো এই তো ধরেছি।
বড়
এই দেখো গুলে মাছ। বাবা যা কষ্ট করতে হয় গুলে মাছ ধরতে গিয়ে। এই খাতে ঢুকে যাচ্ছে। এই তো, এটা ছোট, বেশি বড় না।
তো পুরো তুমি মারি ফেলিয়েছ তো, এমন জোরে ধরেছো।
না না মরিনি, দেখাচ্ছে না। দেখ পা, এ পাকে আছে আটকে গেছে তো, সেই জন্যে। বাবা রে কি কষ্ট।
চলো এবার বাড়ি যাবো।
চলো। এই দেখো গুলে মাছ দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা গুলে মাছ ধরেছি।
আর পার্শে মাছ কটা?
তুমি পার্শ মাছ হয়েছে মোটামুটি। তুমি কটা ধরেছো আর আমি কটা ধরেছি না?
আমি তিনটে ধরেছিলাম মনে হয়।
হ্যাঁ, চিংড়ি মাছ তো পড়ছে না, তো গুলে মাছ ধরলাম। তো দেখো কতটা গুলে মাছ ধরেছি, আর পার্শে মাছ আছে। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করোনি তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবে। লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। আর দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।